নর্মাল বাচ্চা হওয়ার ডেলিভারির টাইম ডিউরেশন হচ্ছে উনচল্লিশ উইকস থেকে চল্লিশ উইকসের মধ্যে। এবারে বাচ্চা নরমাল ডেলিভারি হবে না সিজেরিয়ান হবে সেটা বুঝবো কী করে? আজকের দিনে দেখা যায় খুব অল্প বয়সে মেয়েরা বিয়ে করে ফেলে এবং অল্প বয়সে প্রি ম্যাচিওর এজে তারা বিয়ে করে ফেলে এবং বিয়ে করার সঙ্গে সঙ্গে তারা বাচ্চা নেওয়ার চেষ্টা করে এবং যখন তারা প্রিম্যাচিওর এজে বিয়ে করে এবং মা হওয়ার চেষ্টা করে তখন তাদের যে শারীরিক গ্রোথ হওয়ার যেটা দরকার সেই গ্রোথটা হয় না। তখন সেটা হয় কি, তাদের যে ডেভেলপমেন্টটা হলো না এবং বাচ্চা নিল, বাচ্চা যদি দেখা যায় ভালো গ্রোথ হতে থাকে এবং ওজন অনেক বেশি হতে থাকে, তাহলে প্রিম্যাচিওর এজ হওয়ার জন্য তাহলে তার নরমাল ডেলিভারি হওয়ার সম্ভাবনা খুব কম থাকবে। কারণ যেহেতু বাচ্চা অনেক বড় হয়ে যায়, তার যে সার্ভিক্স, সার্ভিক্সের ডাইলেশন বেশি হয় না ডেলিভারির সময়, তখন সেটা নর্মাল হবে না, সেটা হচ্ছে সিজেরিয়ান সেকশানে যেতে হবে। এবারে যদি দেখা যায় বাচ্চার মায়ের পেটে বাচ্চা যে জলের মধ্যে খেলাধুলা করে সেই লাইকরের পরিমাণ যদি কমে যায় তাহলে তখন কিন্তু নরমাল ডেলিভারি হবে না, সেটা সিজেরিয়ান সেকশানে যেতে হবে। যদি দেখা যায় যে বাচ্চার ওজন নর্মাল ওজনের থেকে, নর্মাল ওজন হচ্ছে আড়াই কেজি থেকে দু কেজি সাতশোর মধ্যে ধরা হয়, কিন্তু তার উপরে যদি অনেক বেশি ওজন হয়ে যায় তখন বাচ্চার গ্রোথ বেশি হয়ে যাওয়ার জন্য তখন কিন্তু নরমাল ডেলিভারি হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে, তখন তাকে সিজার করে তুলে নিতে হয়। এবারে যদি দেখা যায় যে বাচ্চা যে হঠাৎ করে মায়ের যে প্লাসেন্টা আছে, প্লাসেন্টা যার মধ্যে বাচ্চা খেলাধুলা করে সেই প্লাসেন্টার মধ্যে থাকে লিকুইড অর্থাৎ জল থাকে, লাইকর, এই লাইকরের মধ্যে বাচ্চা খেলাধুলা করে, যদি কোনো কারণবশত লাইকর বেরিয়ে যায় বা প্লাসেন্টা র্যাপচার হয়ে ফুটো হয়ে লাইকার বেরিয়ে যেতে থাকে তখন কিন্তু বাচ্চা ইমিডিয়েট তুলে নেওয়ার ব্যবস্থা করতে হয়, সেটা নর্মালের জন্য অপেক্ষা করলে হবে না, সিজেরিয়ান সেকশান করে বাচ্চাকে তুলে নেওয়া হয়। যদি দেখা যায় যে বাচ্চা সাধারণভাবে তার পজিশান যদি ব্রিচ পজিশান অর্থাৎ মাথাটা উপরের দিকে থাকে এবং পাটা নিচের দিকে থাকে, তাহলে সেটার ক্ষেত্রেও আপনার নরমাল ডেলিভারি হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে, তখন তাকে আপনার সিজেরিয়ান সেকশান করে তুলে নিতে হয়। এবারে যদি দেখা যদি দেখা যায় বাচ্চার গলার মধ্যে কর্ড জড়িয়ে যায়, তাহলে সেটা এমার্জেন্সি হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে, তখন সেটা নর্মাল ডেলিভারির দিকে না গিয়ে সিজার করে তুলে নেওয়ার চেষ্টা করা হয়। তাহলে নর্মাল বাচ্চা নর্মাল হবে কি সিজার করানো হবে সেটা নির্ভর করে বাচ্চার কন্ডিশন এবং মায়ের শারীরিক কন্ডিশনের উপর নির্ভর করে যে এটা নর্মাল হবে না সিজার হবে। এই যে বিষয়গুলো আলোচনা করা হলো, এগুলোর উপর বেস করে বোঝা হয় যে তার নর্মাল হবে কি সিজার হবে। যেই দেখা যাচ্ছে যে একটা মায়ের সাধারণত চল্লিশ উইকস পেরিয়ে গেছে, কিন্তু তার ডেলিভারি পেন হচ্ছে না, কিন্তু তার দেখা যাচ্ছে বাচ্চার মাথাটা উপরের দিকে আছে বা বাচ্চার ওজন অনেক বেশি হয়ে গেছে, নর্মাল হওয়ার সম্ভাবনা খুবই কম, তাকে ইমিডিয়েট সিজার করে তুলে নিতে হবে, নর্মালের জন্য ওয়েট করে আর থাকা যাবে না। এটাই হচ্ছে মূল কারণ। তার কন্ডিশনের উপর নির্ভর করবে যে কোন কন্ডিশনে রয়েছে মাদার এবং চাইল্ড। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি ডক্টর বারিক।